আসসালামু আলাইকুম। সো এখন আমরা কথা বলবো program number maybe 10, let's see. Okay, so increment operator ব্যবহার। সো আমি এই দুইটা অ্যাকচুয়ালি বলছিলাম, প্রোগ্রাম 9 এবং 10 দুইটাই বলছিলাম। সো তাও এটা নিয়ে আর একটু হয়তো বলার প্রয়োজন। সো আমি এটা নিয়ে হালকা একটু বলে ফেলি ব্যাপারটা অ্যাকচুয়ালি কি হচ্ছে এখানে। এটা রোটেট যেন কিভাবে করে। আচ্ছা আচ্ছা, সমস্যা না, আমি এটা এমনি দেখাই দিচ্ছি, এটার জন্য এটা করার প্রয়োজন হবে না। প্রোগ্রাম নাম্বার 10, 10 C। আচ্ছা, তো C কেন? C হচ্ছে ফাইলের এক্সটেনশন, যাই লেখো লাস্টে ডট C লিখলে সেটা C programme হয়ে যাবে। তো আমি এটা আর বেশি বাড়াবো না, এটা কপি করে দিই। এখন ব্যাপারটা হচ্ছে যে ওইখানে যেটা দেখাইছে ওটা আমি বলছিলাম অ্যাকচুয়ালি, সো একবার দেখায় দিই। তো যদি আমরা একটা কাজ করি যে প্লাস প্লাস দিয়ে দিই, তাহলে কি হয়, সঙ্গে সঙ্গে এটার মান বেড়ে যায়। প্রিন্ট আউট করে দেখতে পারি যে এটার মানটা বেড়ে যায়। সো যদি এভাবে দিই তাহলে দেখবো যে এটার মান যদি আমরা 0 ডিক্লেয়ার করে দিই, let's say আমি 10 ডিক্লেয়ার করলাম, তাহলে আমরা আউটপুট পাবো কত, 11। সো যদি এটা রান করি, ও আচ্ছা সরি, আমরা তো ইউজ করি নাই, এই জন্য এরর দিছে। এখন আর এরর দিবে না, সেমি কোলন ইউজ করছিলাম। সো 11 হয়ে গেছে, তাই তো? ঠিক আছে। তো এখন ব্যাপারটা হচ্ছে যদি এভাবে করি তাহলে কি হবে, ওকে, 11। কেন হলো 11? এখন এই কোশ্চেনটা অ্যান্সার দেওয়ার জন্য মেনলি এটা করা। তো যখন আমরা পোস্ট ফিক্স করি তখন কি হয় যে এই মানটা আগেই বাড়ে না, মানে তুমি যদি এখন যদি এটাকে কোনো জায়গায় রেখে দিতে যে let's say integer x is equals to something like এটা, এখন তুমি প্রিন্ট করলে যে value of j, value of j, এবং তুমি প্রিন্ট করলে value of I, sorry x। এখন তুমি রান করো, ওকে ঠিক আছে। তো আগের বিষয়টা কি হতো, যখন আমরা আগে যেটা ছিল সেটা কি ছিল যে আমরা যখন এভাবে লিখতাম তখন দেখা যেত যে এক্স এর ভ্যালুটা 10ই থাকতো, মানে যদি রান করতাম তাহলে একবার 10ই থাকবে। তাহলে পুরো বিষয়টা আমি বলতেছি অ্যাকচুয়ালি হচ্ছে নাকি 10 থাকতেছে। তার মানে যখন আমরা এভাবে লিখতেছি তখন কি হচ্ছে জেড এক্সিস্টিং যে ভ্যালুটা ওইটা থাকতেছে। কেন থাকতেছে? কারণ অপারেশন সবসময় একটাই হবে। মানে এই অপশন কি হচ্ছে এখানে যে দেখো এই যে এর মধ্যে এক্স এর মধ্যে রাখবা, এটা একটা অপারেশন, এই অপারেশনটা আগে হচ্ছে, এবং জে এর প্লাস প্লাস এটা তো একটা অপারেটর, তো এই অপারেটরের কাজটা পরে হচ্ছে, তার মানে এই অপারেশনটা পরে সম্পূর্ণ হচ্ছে। তার মানে জে এর ভ্যালুটা বাড়াবো, এই অপারেশনটা অ্যাকচুয়ালি কখন হচ্ছে পরে হচ্ছে, এক্স এর মধ্যে জে এর ভ্যালুটা রাখলাম, 10টা রাখলাম, তারপরে অপারেশনটা হচ্ছে, তার মানে এক্স এর ভ্যালু সরি জে এর ভ্যালু অ্যাকচুয়ালি 10 এক্স এর মধ্যে থাকতেছে। তো এটা একটা বিষয় ছিল। এখন আমরা শিখতেছি হচ্ছে এইটা প্রি ইনক্রিমেন্ট, মানে কি আগে ইনক্রিমেন্ট করো, তার মানে জে এর ভ্যালু আগে বাড়াও, কত বাড়াবা, 10 থেকে 11, 11 করো, 11 হয়েছে ঠিক আছে, এখন এক্স এর মধ্যে রাখো। তো তাইলে কি হচ্ছে জে এর ভ্যালু 11 হচ্ছে, এক্স এর ভ্যালু 11 হচ্ছে, বাট যখন আমরা কি করতেছি এইটা করতেছি তখন বাড়তেছে না, তখন মানটা বাড়তেছে না, তাই না? তো এটা অ্যাকচুয়ালি বিষয় ছিল আর কি, যে এখানে আমাদের যে বিষয়টা দেখাইছে আমি একবার দেখে ফেলি কি লিখছে এখানে, এটাই দেখাইছে যখন আমরা প্লাস প্লাস I করতেছি তখন কি করতে মানটা সঙ্গে সঙ্গে বাড়তেছে, তাই না? সঙ্গে সঙ্গে বাড়ার পরে এটা এর মধ্যে অ্যাসাইন হচ্ছে, বাট যখন প্লাস প্লাস পরে দিচ্ছি তখন কি হচ্ছে আগে আয়ের এক্সিস্টিং মানটা জে এর মধ্যে চলে যাচ্ছে, তারপরে বাড়তেছে, বাট পরে বাড়ে লাভ নাই, তো জে এর মধ্যে তো অ্যাসাইন হয়েই গেছে, ব্যাপারটা এরকম। হ্যাঁ আচ্ছা, তো এটা ছিল 10 নম্বর প্রোগ্রাম।